নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আমার সকল শ্রদ্ধেয় বন্ধু, সাহিত্য সাথী, সুধীজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা ভেদাভেদ। উপরে পতাকা ওড়ে পথ পথ করে, নিচে কত নরনারী অনাহারে মরে। উপরে আলোর রোশনাই, নিচে ক্ষুধার অন্ন নাই। শিশুর মাঝে যিশু আছে, হয়েছে বিস্মরণ। মোট বইতে ডিশ ধুতে এসে যায় কাল মরণ। ওপরেতে জ্বলে শিক্ষার বাতি, নিচে বিপরীতে নিরক্ষরতা সাথী। ওপরে মামন গাড়ি চেপে যায়, ঠোঁটেতে লিপস্টিক, নিচের সবাই পেটের জ্বালায় যায় অন্ধকারে ঠিক। ওপরের লোক স্যুট বুট পরা, টাকার গদিতে ওঠ বস করা, নিচেতে তৈরি জঙ্গি ডাকাত, মেলায় না কেউ হাতেতে হাত। মায়ের কাছে ভেদাভেদ নেই, নেই ওপর নিচ। মাও আজ হারিয়ে ফেলেছে স্বাধীনতার বীজ। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।